এই যে আপনার সাথে আমি কিছু কথা বলবো, সেজন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমার তো দেখতেই পাচ্ছেন যে আমার শরীরের অবস্থা কেমন। আর সবাই প্লিজ একটু আমার ভয়েসটা নিয়ে একটু ইয়া করবেন, ইগনোর করবেন, কারণ আমার গলা বসে গেছে, আগেই আমি সরি বলে নিচ্ছি। তো এখন তার কাছে আমি এই যে ক্যামেরাটা ধরে রাখছি, দেখি যে সে আমাকে কবে একটা রিং, হাতের একটা রিং চাইছিলাম, রিংটা কবে বানায় দেবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এ দেখেন গাইস, সে একবারে এমন ঘুম দিছে যা বলার মতো না। এই ফারিয়ার আব্বু, ফারিয়ার আব্বু, এই ফারিয়ার আব্বু, এই যে আপনার সাথে আমি কিছু কথা বলবো, সেজন্য ক্যামেরাটা অন ক্যামেরায় কথা বলবো, বুঝছেন? এই যে এই শোনেন, আমাকে না বলছিলেন যে একটা হাতের রিং বানায় দিবেন, তাহলে সেটা কি খবর? আপনি বলছিলেন যে ঈদের পরে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
ঈদের পরে চলে গেছে মামনি।
ঈদ তো চলে গেছে, কি খবর? হ্যাঁ,
ঘুম থেকে সকালে
মানে কি খবর আপনার? আরে তুমি সরো এখানে। রিংটা যে বানাইতে দিবেন, আর তো দিলেনও না, ইয়েও করলেন না, তো কি খবর, কবে দিবেন?
মানে সবাই না
হ্যাঁ,
দেবো পরে।
পরে কবে? আপনি আপনি তো কইছেন যে ইয়ার সময় দিবেন, যে ঈদ গেলে টাকা পয়সা হাতে হোক তারপরে দিবেন। এখন তো ঈদ গেল প্রায় এক মাস হয়ে গেছে, তাহলে কবে বানাইতে দিবেন? হ্যাঁ, ঝগড়ার কোনো আমি মোড নিয়ে ইয়া করতে চাই না। কবে দিবেন? বেশি কিছু তো আর চাই নাই, ছোট্ট একটা জিনিস চাইছি আপনার কাছে। হ্যাঁ, হ্যাঁ কিন্তু ঘুমাইতাছে। মানে যেই কোনো জিনিস তার কাছে চাবো সে বলে যে পরে পরে, মানে পরে, সেই পরটা কবে, মানে কোন দিন কোন তারিখ? হ্যাঁ,
সামনে সামনে
সামনে কোন কোন মাস, সামনের মাস নাকি সামনের বছর নাকি সামনে কালকে না পরশু দিন, এরকম একটা দিন থাকে না মানুষের।
সামনে সামনে।
হ্যাঁ,
পরে।
পরে কবে? এই যে শুরু থেকেই তো বলতেছেন পরে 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 পরে, এরকম বলতে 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 এতটুক আসছে।
হুম।
তো কবে দিবেন আপনি? বেশি কিছু তো চাইনি, ছোট্ট একটা রিং চাইছি হাতে। হুম,
হুম।
আপনি ঘুমাইতেছেন,
হুম।
দিবেন কবে?
পরে পরে।
পরে কবে? কি একটা দিন থাকে না, একটা সময় থাকে না, সেটা কবে?
দেখি।
দেখি দেখি, এটা মানে কি জানেন? দেখির মানে আপনি দিবেন না আমাকে, তাই না? হ্যাঁ,
জীবনে পরে।
পরে তো একটা একটা দিন থাকে, মাস থাকে, একটা সময় থাকে, দিবে দিবে না পরে, দিবে না পরে। আসলে তুমি মানুষটাই একবারে খারাপ, মানে লেজি টাইপ। যে কোনো একটা কথা বললে কথা দিয়ে কথা রাখো না, বুঝছো?
হুম।
সে ঘুমাইতেছে। আমি যে দর্শক দেখেন, আপনাদেরকেও আমি প্রমাণ রাখতেছি যে সে, আমি নেক্সট টাইমও জানাবো সে আমাকে দিছে কিনা। হ্যাঁ, তাহলে কবে, কোন মাসে দিবেন সেটা বলেন, এখানে বলেন। এখানে কিন্তু আজকে পুরা পঞ্চান্ন হাজার ফলোয়ার শুনতেছে বা দেখতেছে, কবে দিবেন সেটা বলেন, ফলোয়ারদের সামনেই বলেন।
হুম।
হ্যাঁ, পরে কবে?
পরে পরে। পরে।
হ্যাঁ, এদিকে ইয়া করেন, পরে কবে? দেখেন গাইস, তার কাছে কিছু চাইলেই সে যে কোনো কিছু, মানে সাধ্যের মধ্যে, আমার অত কোনো চাহিদা নাই তার কাছে।
হুম।
হ্যাঁ, আমি শুধু ছোট ছোট জিনিসগুলা তার কাছে চাইলে ওই জিনিসগুলা পাই না, সে আমাকে দেয় না। হ্যাঁ, আর একটা জিনিস যদি চাই পরে, এই আপনারাই দেখেন, আমি দর্শক কিন্তু প্রমাণ রাখছি, যদি আমাকে না দেন তাহলে কিন্তু দেখেন আমি এটাও আবার ভিডিও করে ছাড়বো।
হুম।
তো গাইস আপনারা বলেন যে ছোট্ট একটা রিং চাইছি, এই রিংটার জন্য এত ইয়া, সে আমাকে দিবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি নেক্সট টাইমও আপনাদেরকে জানাবো সে আমাকে রিং দিছে কিনা। সে আমাকে দিব দিচ্ছি, দিমো দিচ্ছি, দিমো দিচ্ছি, এভাবে ঘোরাচ্ছে। আল্লাহ হাফেজ।